আলহামদুলিল্লাহ, ধন্যবাদ সকল মিডিয়া কর্মীদেরকে এবং আমার সাথে অংশগ্রহণকারী যারা উপস্থিত রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা প্রতীক ইতিমধ্যেই আমরা পেয়েছি। মূলত আমাদের দলীয় প্রতীক, এটার তো আর কোনো পরিবর্তন করার কোনো সুযোগ নেই। আগামী দিন থেকে প্রচারণা শুরু হবে। উজিরপুর ভানিরপাড়া ইতিমধ্যেই আমাদের ব্যাপক গণসংযোগ হয়েছে। আমাদের গ্রাসরুট পর্যায় পর্যন্ত সংগঠন রয়েছে। প্রত্যেকটা ইউনিয়ন কমিটি, ওয়ার্ড কমিটি ইতিমধ্যেই এবং নির্বাচন পরিচালনা কমিটি আমাদের প্রস্তুত। আমরা আশা করি জনগণের মধ্যে যে আমাদের জন্য যে তাদের আকাঙ্ক্ষা, তারা যেভাবে আমাদের দিকে উৎসাহিত করছে আমাদেরকে, তাতে আগামী নির্বাচনে ইনশাল্লাহ আমরা জামাত ইসলামী 10 দলীয় জোটের নেতৃত্বে উজিরপুর ভানিরপাড়া বরিশাল 2 আসনে আমাদের বিজয় হবে ইনশাল্লাহ। মাঠে প্রশাসনের ভূমিকা, তারা তো তাদের সাথে যতখানি যোগাযোগ হয়েছে তারা নিরপেক্ষ ভূমিকা পালন করবে এই ধরনের আশ্বাস আমরা পেয়েছি। কিন্তু ইতিমধ্যেই তাদের তৎপরতাটা শুরু হয়েছে, কিন্তু সেটা এখন পর্যন্ত কাঙ্ক্ষিত মানে হয় নাই। আশা করি সেটা ঠিক হয়ে যাবে।